আজকে আমরা আলোচনা করব যে future of media entertainment industry, animation, V F X industry R A I নিয়ে, future of A I, job prospect etcetera. দেখুন, টেকনোলজি চেঞ্জ হচ্ছে, নতুন টেকনোলজি আসছে। আগেই বলেছি, আগে কি ছিল? আগে ছিল হলে গিয়ে ফিল্ম দেখা, সিঙ্গেল স্ক্রিন। জানেন এখন মাল্টিপল স্ক্রিনের যুগ, সেখানে ডিজিটাল ওয়েতে প্রজেকশন হচ্ছে। তাহলে টেকনোলজি ওখানে একটা চেঞ্জ হয়েছে, ক্যামেরা চেঞ্জ হয়েছে যাতে ফিল্ম তোলা হতো, প্রজেকশন যেভাবে হতো সেখানে টেকনোলজি চেঞ্জ হয়েছে। এখন কি চলছে? এখন ওটিটির যুগ। এখন ওটিটিতে আপনি স্ট্রিমিং সব পাচ্ছেন, তো স্ট্রিমিংয়ে সেটা তৈরি হচ্ছে, ওটিটি প্ল্যাটফর্মে তৈরি হচ্ছে, তাহলে ওখানে তো চেঞ্জ হচ্ছে। ধরুন যারা ফিল্ম ডিরেক্টরস, তারা তো বানাচ্ছে, তারা তো ওই স্ক্রিনে যা বানাতো, যেভাবে বানাতো, সেখান থেকে তারা ওটিটি প্ল্যাটফর্মে চলে আসছে। তো তারা যদি অ্যাডপ্ট না করে তারা তো পারবে না। তো সেভাবেই animation, মাল্টিমিডিয়া, ভিএফএক্স যে আমরা যেটা শেখাচ্ছি স্টুডেন্টদেরকে, সেই কেরিয়ারে যাওয়ার জন্য তাদেরকেও সেটা অ্যাডপ্ট করতে হবে, আমাদেরও অ্যাডপ্ট করতে হচ্ছে। আমরা যা শিখে এসে যখন Arena Animation যখন প্রথম শুরু করেছিল তখন তো এগুলো ছিল না, তো আমরাও অ্যাডাপ্ট করছি, আমরা অ্যাডাপ্ট করে সেটাকে শেখাচ্ছি। তো যারা স্টুডেন্ট, যারা কেরিয়ারের জন্য এখানে আসছে, তারাও সেটা তুলে নেবে, তারাও সেটা অ্যাপ্লাই করবে। সব কিছুতেই তাই। আজকে আপনি যে মোবাইল ইউজ করছেন, দশ বছর আগে কি ঠিক ওই রকম মোবাইল ইউজ করতেন? এখন যে স্মার্টফোনটা ইউজ করছেন সেটা তো তখন ছিল না, তো সেটা আপনি অ্যাডাপ্ট করে নিয়েছেন।
হুম। সবকিছু একদম আপগ্রেড হচ্ছে।
সব কিছু আপগ্রেড, সব কিছুতেই তো আপগ্রেড হচ্ছে।
হুম হুম হুম।
ক্যামেরার কথাই ধরুন, ক্যামেরা চেঞ্জ হয়ে গেছে, আজকে মিররলেস ক্যামেরা হয়ে গেছে, ঠিক আছে? আগে single lens reflex, twin lens reflex camera ছিল, তারপরে ডিজিটাল ক্যামেরা এলো, এখন মিররলেস ক্যামেরা হয়ে গেছে। তো আপনি অ্যাডাপ্ট করছেন। আগে ফিল্ম ছিল, এখন ফিল্মের কোনো ব্যাপার নেই, আপনি অ্যাডাপ্ট করছেন, আপনি সেটা শিখে নিচ্ছেন। পুরো ব্যাপারটাই হচ্ছে টেকনোলজি যেদিকে যাচ্ছে সেটা শিখে নিয়ে আমি যদি করতে পারি তাহলেই আমি সার্ভাইভ করব। যদি আমি ভালোবাসি সেই জায়গাটা, যদি আমি ভালো না বাসি তাহলে আমি কিছুই করতে পারবো না, তাহলে আমার না আসাই ভালো। হ্যাঁ, তো আমাকে জায়গাটাও ভালোবাসতে হবে। কেরিয়ার ডেফিনেটলি আছে, বুমিং কেরিয়ার আছে, কিন্তু আমাকে টেকনোলজি অ্যাডাপ্ট করে করতে হবে, কাজগুলোকে ঠিকমতো শিখতে হবে এবং সেটাকে অ্যাপ্লাই করতে হবে। ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। আর লোকে কি বলছে, বাজারে কি কথা হচ্ছে, এই কথা শুনে কোনো লাভ নেই। এটা সবসময় হয়ে এসছে, যে কোনো কেরিয়ারের ক্ষেত্রেই এই জিনিসগুলো হয়। কিন্তু মনে রাখতে হবে, এই যে ক্রিয়েটিভ কেরিয়ার, ক্রিয়েটিভ কেরিয়ারের কোনো বাউন্ডারি নেই, এইটা মাথায় রাখতে হবে। আপনি limited by your imagination only, ঠিক আছে? তো আপনি যা চাইবেন তাই আপনি পাবেন। That's all. পেরেন্টসদের বলবো, স্টুডেন্টসদের বলবো, ভয় না পেয়ে বাড়িতে না বসে থেকে নিজের ভালোবাসার জিনিসটা, প্যাশনটা পার্সু করার জন্য Arena Animation Ultadanga আসুন, খোঁজ খবর নিন, বুঝে নিন কি আছে আর কি ফিউচার আছে, তারপরে ডিসিশন নিন। ধন্যবাদ।